আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। স্বাগত জানাচ্ছি কামিল হাদিস প্রথম বর্ষের আল-আকিদা আল-ইসলামিয়্যাহ সাজেশনে। এটা হচ্ছে হাদিস অষ্টম পত্র, বিষয় কোড ছয় এক এক শূন্য আট। তোমাদের এই আকীদার বিষয়টা একটু বেশি লেখা। দেখো দুইটা অংশ, পুরো প্রশ্নটা দুইটা অংশে বিভক্ত, বড় প্রশ্ন ছোট প্রশ্ন। বড় প্রশ্ন বারোটা থেকে আটটি উত্তর লিখতে হবে, আট দশে আশি, এবং ছোট প্রশ্ন ছয়টা থেকে চারটি উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ, মোট একশো মার্ক। বুঝতে পারতেছো, মোট আট এবং চার, মোট বারোটি প্রশ্ন লিখতে হবে। কি পরিমাণ লেখা! তো তোমাদের এটা সিলেবাসটা অনেক বড়, হিউজ পরিমাণ সিলেবাস। আমি তোমাদের মূল বই থেকে এটা প্রশ্নগুলো রেডি করেছি। দেখো তোমাদের বারো থেকে বারো থেকে আটটি প্রশ্ন লিখতে হবে, এখান থেকে মোট পনেরোটা প্রশ্ন ধরেছি, মানে বারোটা প্রশ্ন পরীক্ষার প্রশ্নই থাকবে, সেখানে তো পনেরোটার নিচে আর লেখা যায় না, তাই না? এখানে আমি মোটামুটি দিয়েছি। দেখো আহ আল্লামা আবু আবু মাইমুন আন-নাসাবির জীবনী লেখো, আল্লামা আবু মামুন রচিত বাহরুল কালাম গ্রন্থের বিশিষ্ট উল্লেখ করো, লিখেছি। আকীদা কাকে বলে, গুরুত্ব, উৎপত্তি, ক্রমবিকাশ, এখানে খণ্ডত হবে ভুল হয়েছে আমার, উৎপত্তি, ক্রমবিকাশ বিস্তারিত আলোচনা করো। আহ ইমানের সংজ্ঞা দাও, ইমান কি বাড়ে কমে, ইখতিলাফ আলোচনা করো। ইমানের পরিচয়, ইমান কি শুধুমাত্র অন্তর্বিশ্বাসের নাম, ইখতিলাফ আলোচনা করো। প্রত্যেকটা তোমরা হয়তো জানো, যারা কামাল যেহেতু পড়ো অবশ্যই এগুলো বিষয় বুঝো। বিশাল এরিয়া নিয়ে প্রশ্ন এগুলো। কারামত কাকে বলে, অলিদের কারামত সত্য, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতামত উল্লেখ করো। কুফর কাকে বলে, তা কত কি কি বিস্তারিত আলোচনা করো। তারপর রয়েছে শিরক কাকে বলে, কত প্রকার কি কি বিস্তারিত আলোচনা করো। আর তারপর রয়েছে শাফায়াত বলতে কি বোঝায়, এটা খুব কমন, ইন্টারেস্টিং, খুবই কমন প্রশ্ন। শাফায়াতের অধিকারী কারা, কিয়ামতের সাথে শাফায়াত করতে পারবেন, বিস্তারিত আলোচনা করো। তাওহীদের পরিচয় দাও, তাওহীদ কত প্রকার কি কি, তাওহীদের প্রকারভেদ ইমামদের আলোচনা করো। সিফাতের জাতি কয়টি কি কি, আশারি বাতিলের মধ্যে ইখতিলাফ লেখো। আল্লাহ তাআলার সাথে আহ আল মুজিবু আর জেহাবু, অর্থাৎ আসা যাওয়া সিফাত, আল্লাহ আসেন আল্লাহ যান, এরকম সিফাত নিসবত করা যাবে কি, বিস্তারিত আলোচনা করো। কোরআন কি কালামুল্লাহ, মুতাজিলাদের রদপূর্বক বিস্তারিত আলোচনা করো। মিরাজের পরিচয় দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ জাগ্রত অবস্থা হয়েছে নাকি ঘুমের মধ্যে হয়েছে, বিজ্ঞানের আলোকে মিরাজের প্রমাণ করো। এটা খুব বিখ্যাত, এটা একটা খুব কমন প্রশ্ন। এবং জানা জানা মজুদ আছে, ভ্রান্তদের দলিল খণ্ডন করে আলোচনা জামাতের মতামত পেশ করো। ছোট প্রশ্ন, এখানে আমি মোট এখানে মোট দশটা প্রশ্ন ধরেছি। আগে দেখা গেল তার আলোচনা শুরু শুরু আলোচনা করো। মুরজিয়া কাটা, তারা ভ্রান্ত মতগুলো পেশ করো। তাকদির কাকে বলে, কাদরিয়াদের ভ্রান্ত আকীদা বিস্তারিত আলোচনা করো। তাসবিহ তাওতিল কাকে বলে, এর সম্পর্কে যা জানো লেখো। আহ মুনাফিক কাকে বলে, ওয়াকাত কি কি মুনাফিক আলামত বিস্তারিত লেখো। আফাস্তাল আল আরশ এর আলোচনা জামাতের অনুসরণ এর আয়াতের ব্যাখ্যা করো। কবিরা গুনাহ কাফের, কবিরা গুনাহগার কি কাফের, মানে মানে ইত্তাকাল কাফির ফাকাত কাফারা, এটা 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 মানে এটা বাংলা লিখেছি। কবিরা গুনাহকারী কি কাফের, ইখতিলাফ আলোচনা করো। বান্দা নিজ কাজের কর্মকর্তা, অর্থাৎ আল্লাহ আল আবদু ফাইলুন, আল আবদু খালিকুন লি লি আফআলিহি, এটা এটা আর কি আকীদার বিষয়টা। বাংলায় লিখেছি দিকে তোমরা হয়তো ইয়া পড়তে পারো, আমি বাংলায় লিখেছি কারণ অনেক হয়তো আরবি পড়তে পারো না, পিছনে শাসনগুলো যদি আরবিতে লিখেছি। তো বান্দা নিজ কাজের কর্মকর্তা, বিরোধীদের রদ করে সবাইকে দলিল দাও। মুতাজিলা কারা, তাদের প্রবর্তককে মুতাজিলাদের ভ্রান্ত মত পেশ করো। আল্লাহ তাআলাকে দেখা সম্ভব, দলিল আলোচনা করো। তো দেখো এখানে আমি মোট পঁচিশটা প্রশ্ন ধরেছি। তোমাদের পরীক্ষার খাতায় থাকবে তোমাদের হচ্ছে বারোটা আর হচ্ছে ছয়টা, উম আঠারোটা প্রশ্ন থাকবে। আঠারোটা প্রশ্নের মধ্যে মাত্র পঁচিশটা প্রশ্ন লিখেছি। তোমরা এই পঁচিশটা প্রশ্ন কমন করলে আঠারোটা প্রশ্ন তোমাদের কমন হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন লিখেছি, এগুলো বড় প্রশ্ন আসতে পারে, আবার বড় প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। যাই আসুক তোমরা এই প্রশ্নগুলো কমপ্লিট করে রাখবা।
অবশ্যই কমন পড়বে। আর তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আস- আমার কাছে তোমাদের পিডিএ ইয়া আছে, উত্তরপত্র আছে, তোমরা এটা নিতে হলে তোমরা অবশ্যই আমার কাছে পাঁচশো বিশ টাকা ফি জমা দিয়ে তারপরে এটা নিতে পারবা। আর যদি কেউ না নিতে চাও তোমরা নিজেরা বের করে পড়তে পারো মূল বই থেকে, সেটা তোমাদের বিষয়, তোমরা পড়তে পারো। আর অবশ্যই অবশ্যই পরীক্ষায় কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করবো আমাকে জানাবা, এবং পরীক্ষা সংক্রান্ত বা পড়াশোনা সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করো, এবং পড়াশোনা সংক্রান্ত যে বিষয় জানার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারো। এটা তোমাদের সর্বশেষ সাজেশন কামিলের। আমি, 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 আমি হচ্ছে তোমাদের এই উত্তরপত্রগুলো রেডি করছি অনেক সময় নিয়ে, তোমরা নিতে পারো। আর অবশ্যই আমি তোমাদের দাখিল আলিম ফাজিল কামিলের উন্মুক্ত সাজেশন দিচ্ছি এবং ইনশাআল্লাহ অনেকের কমন পড়ছে এবং ফাজিলের সব বিষয় কমন পড়ছে, শুধুমাত্র দ্বিতীয় বর্ষে আরবি দ্বিতীয় পত্র একটু কমন কমন পড়ছে, তাও ষাট মার্কের মতো কমন পড়ছে, আর সবারই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ছে। আশা করি তোমাদের কামিলের একটু ব্যতিক্রম হবে না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, তোমরা সাথে থাকো আর অবশ্যই আমাকে জানাবা। আর আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার জন্য দোয়া করবা এবং অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে আমার সাথে যুক্ত হয়ে থাকবা। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।